ডায়াবেটিক্সের রোগী এবং যাদের যৌন অক্ষম তাদের জন্য সুখবর রয়েছে, তাদের জন্য নিয়ে আসছি বেল সিস্টেম একটি কন্ডম। এটা হচ্ছে 6 ইঞ্চি স্কিন কালারের কন্ডম। এই কন্ডমটির মাথার দিক দিয়ে হচ্ছে সফট, 100% সিলিকন দিয়ে তৈরি এবং স্কিন কালার। এটা হচ্ছে এদিক দিয়ে হার্ড, আপনি সহবাস করতে পারবেন আপনার মনের মতো করে, এবং মাথাটা হচ্ছে সফট। এটা বেল সিস্টেম, বেলের মাধ্যমে আপনি আন্ডার প্যান্ট যেভাবে পরে ওইভাবে পরতে হয়। এটা ছোট বড় করার পয়েন্ট আছে, আপনার কোমরের সাইজ অনুসারে আপনি সেট করে নিতে পারবেন। এটা ব্যবহারে আপনার ইচ্ছা মতো আপনি আপনার স্ত্রীর সাথে সহবাস করতে পারবেন। ইচ্ছা আছে কিন্তু ডায়াবেটিক্স এবং যৌনবাহী রোগের কারণে আপনার লিঙ্গটা নিস্তেজ হয়ে গেছে, সে সমস্ত ভাইদের জন্য এই প্রোডাক্টটা কিন্তু আমরা স্পেশালি আনছি। আপনি ঘরে বসেই অর্ডার করতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে বিস্তারিত জানতে পারবেন এবং অর্ডার করতে পারবেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোডাক্টটা পৌঁছাই দিব। আমাদের কাছে আরেকটি প্রোডাক্ট আছে বেল সিস্টেমের, এটা হচ্ছে 8 ইঞ্চি এবং 6 ইঞ্চি মোটা। যে সমস্ত ভাইরা চাচ্ছেন যে 8 ইঞ্চি প্রোডাক্ট নেবেন এবং একটু মোটা সাইজের নেবেন, তাদের জন্য এটা। এটারও সিস্টেম সেম, বেল সিস্টেম, আপনি আন্ডার প্যান্টের মতো এটাকে ব্যবহার করবেন। এটারও ছোটো বড় করার পয়েন্ট আছে, আপনি ছোটো বড় করতে পারবেন এবং এখান থেকে আপনার লিঙ্গটাকে রেখে দিবেন। এখানে লিঙ্গ রাখার জায়গা আছে, দুইটা প্রোডাক্টের মধ্যে লিঙ্গ রাখার জায়গা আছে। আপনি লিঙ্গটা রেখে দিবেন এবং এটা দিয়ে কাজ করবেন। মাথাটা খুবই সফট, দেখতে পাচ্ছেন একদমই সফট এবং এদিক দিয়ে হার্ড। আপনার মনের মতো করে আপনি এটা দিয়ে সহবাস করতে পারবেন। তো যে সমস্ত ভাইয়েরা চাচ্ছেন যে ঘরে বসে অর্ডার করতে, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা প্রোডাক্টটা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি দিই, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। প্রোডাক্ট হাতে পেলে প্যাকেট খুলে দেখার সুযোগ আছে। তো যাদের প্রয়োজন তারা এখনই আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।